হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পাঠিয়ে দিলেন। ফাতেমার ঘরের দরওয়াজার সামনে দাঁড়াইয়া আমার আপনার নবীর মেয়ে ফাতেমার ঘরের দরজার সামনে দাঁড়াইয়া আলী রাদিয়াল্লাহু তাআলা তিনি চোখের পানি ছেড়ে ছেড়ে কান্দে আর ডাক দিয়া বলে, ফাতেমা গো, রহমতের নবী রাহমাতুল্লিল আলামিন উম্মতের জন্য তিনি সেজদায় পড়ে কান্দে, তিনি মাথা সেজদা থেকে উঠায় না। ফাতেমা দৌড়ায়, পেছনে পেছনে হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, এরা দুই ভাই দৌড়ায়। আমার আপনার নবীর ঘরের দরজার সামনে দাঁড়াইয়া অমনি তখন ফাতেমা ডাক দিছে, আব্বা, এ আব্বা, ঘরের দরজাটা খুলে দিন, আমি ফাতেমা এসে গেছি, ঘরের দরজাটা খুলে দেন। না, ঘরের দরজা খোলে না। আল্লাহর নবীর কলিজা টুকরা নাতি হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, এরা দুই ভাই নবীজির ঘরের দরজার সামনে দাঁড়াইয়া দুই চোখের পানি ছেড়ে ছেড়ে কান্দে আর ডাক দে বলে, নানা, ও নানা, আমি হাসান, আমার ভাই হুসাইন আপনার ঘরের দরজার সামনে দাঁড়িয়ে গেলাম, ঘরের দরজাটা খুলে দিন। নানা গো, আপনি কাঁদলে আমি হাসান হুসাইন আমরা সইতে পারি না। নবীজি তখনও ঘরের দরজা খোলে না। আমার ভাইয়েরা, বন্ধুরা আমার, আল্লাহ পাক রাব্বুল আলামিন আর দেরি করেন নাই। হযরতে জিবরাইল হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, জিবরাইল যাও যাও, আমার নবীর কাছে যাও, নবীর কাছে যাইয়া আমার সালাম বলো, নবীকে বলো নবীর উম্মতের জন্য নবী আর কানতে হবে না।